আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হঠাৎ করে মনে হলো গাজরের লাড্ডু বানালে কেমন হয়। গাজরের হালুয়া আর গাজরের সেমাই তো কমন ব্যাপার, লাড্ডুটা একটু ইউনিক মনে হলো, তাই চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। তবে হ্যাঁ, খেতে কিন্তু বেশ মজাই হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। যেহেতু এখন শীত প্রায় শেষ, গাজরের দামটাও অনেক কম, আপনারা কিন্তু এখন গাজর কিনে লাড্ডু বানিয়ে খেতে পারেন। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই লাড্ডুটা বানাতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব মজা। ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। আসসালামু আলাইকুম।